হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো রয়েছো আর আমি খুব ভালো রয়েছি। Welcome back to our channel Puja Manoj ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এটা পয়লা বৈশাখের পরের দিনের একটা ভিডিও। দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি, ও উঠে পড়েছে। আর এখন যেহেতু ক্যামেরাটা সেট করেছি সেই জন্য ওখানে গিয়েই ক্যামেরাটাতে হাত দেওয়ার মানে চিন্তা ভাবনা করছে। এই করতে করতে আমি বললাম চলো তুমিও একটু আমার সাথে হাতে কাজ করে দাও, তো ওই জন্য গুছাচ্ছে বিছানাটা। তো তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা এবং ভালোবাসা। বড়দের জানাই অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো অনেকদিন কোনো লং ভিডিও আপলোড করা হয়নি, তো ভাবলাম যে চলো আজকে একটা লং ভিডিও আপলোড করি। তো একটা জিনিস কিনতে যাব, তো কি কিনবো সেটা তোমাদের পরে শেয়ার করছি। তার আগে একটু গুছিয়ে বাগিয়ে নিই, দিয়ে রান্নাটা আগে তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। এখানে এটা কি শাক বলতে পারবে? তো রান্না বান্না করে এবারে একটা মেন উদ্দেশ্য যেটা কেনার বাকি আছে সেই জন্য চলে যাব কিনতে। তো তার জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আর এত বাইরে গরম, তার জন্য ভাবলাম চলো, এত গরম পড়েছে তার জন্য আমি ভাবলাম একটা সাদা রঙের জামা কাপড় পরলেই খুব ভালো হবে, বাইরে একটু পরতেও ভালো লাগবে। আর সেই জন্য। আর চুলের কথা কি বলবো, চুলটা ভাবলাম চলো ওপর একটুখানি যা হোক কোনো রকমভাবে আসছে, আগে একটা টঙে একটা খোপা করে নিই তাহলেই শান্তি পাবো। সেই জন্য ফটফট করে চুলটাকে আগে আগে কোনো কাজ না করে আগে চুলটা তুললাম। এত গরমে চুল ছেড়ে রাখাটা একদম দুষ্কর ব্যাপার, যারা ছেড়ে রাখে কী করে রাখে আমি জানি না। তো চলো রেডি হয়ে গেছি। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম এই ভাতটা অনেক দিন ধরেই জমাচ্ছিলাম, তো এইখান থেকে কিছু কিছু টাকা বার করতেই হবে, না হলে বার করতাম না, কিন্তু কিছুটা টাকা শর্ট পড়ছে, তাই বললাম চলো বার করে নাও। বের করে আমরা রেডি হয়ে তিনজনা বেরিয়ে পড়েছি। দেখেছো কেমন রোদটা উঠেছে, প্রচণ্ড রোদ, এত রোদে মানে একদম মুখ যেন ঝলসে যাচ্ছে। তো চলো ফাইনালি তোমাদের বলি কি কিনতে এসেছি। হ্যাঁ, আমরা একটা স্টিল বেড কিনতে এসেছি। তো আর কিছু কয়েকটা তিন, যেহেতু ওপরে রুম হয়েছে তিনটে ফ্যান নেব। তো তিনটে ফ্যান ওই যে তোমাদের দাদাভাই দেখলে ওগুলো দেখছিলো। আর এই ডালফটা দেখছিলাম যে ওটার সাথে, আর এই দেখো ছেলে আমার হাই হাই করছে। এই সোফাগুলো খুব পছন্দ হচ্ছিলো দেখছিলাম। তো আমাদের সেরকম এখন রাখার পজিশন নেই, তাই জন্য এখন কিনবও না, পরে যদি সময় হয় বা পারি তাহলে কিনবো। আর এই যে ফ্রিজটা দেখছো, আমি ফ্রিজগুলো এমনিই শুধু শুধু দেখছিলাম, কিনবো তো না, জাস্ট কালারগুলো দেখছিলাম কেমন লাগছে। কিন্তু একটা ফ্রিজ তো খুললাম, পরের ফ্রিজটা এটা লক করা ছিল, আমি টানছি খুলছে না, তারপরে ভাবলাম না বাবা যদি ভেঙে যায় তারপরে কি করব। তো কেনা হয়ে গেছে। এই যে তোমার দাদাভাই টাকা একদম ক্যাশ পেমেন্ট করবে বলে একদম ক্যাশটা গুনে নিচ্ছে। অনেকগুলো কষ্ট লাগছে জানো তো, অনেক দিন ধরে টাকাটা জমাচ্ছিলাম কিনবো বলে।
14 আছে।
তো এই দেখো এখানে এত সুন্দর সুন্দর আছে, এত গরমে আর পরে ভিডিও করতে পারিনি, বাড়িতে চলে এসেছি এবং এটা ডেলিভারি দিয়ে গেছে।
হুম
এখন মোটামুটি বিকেলের দিকটা হয়ে গেছে।
হুম
তো আমার দাদাভাই বললো আমি এটা সেটিং করবো, দেখো কেমন কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে।
মা,
এই দেখো এইটা কিনেছি।
হ্যাঁ বলো।
আর আমার ছেলেকে দেখো, ও নাকি সেটিং করবে বাবার সাথে।
হ্যাঁ,
তো এই যে এই ওপরের ঘরে এটা রাখবো বলেই নিয়ে এসেছিলাম। এই যে বাপি এখানে করছে, বাপি করছে আর ও করছে এখানে সেটিং।
কোন দিকের
অনেকটা কষ্ট হয়েছে এখান এটা সেটিং করতে গিয়ে। আর আমার ছেলের কাণ্ড দেখো, আর বলে ফোনটা দাও, দিয়ে এই যে একটা পাতা হয়েছে, এখনো বেডশিটটা পাতিনি, পরেই পাতবো, এই সবেই তো আনা হলো।
মা? হ্যাঁ হ্যাঁ, বসো বাপি।
এই দেখো
না, মাকে ডেকে নিয়ে আসি।
বাবুটো দাদাভাইকে ডাকছে যে আসো আসো বসবে আসো।
যাচ্ছে মাকে ডাকতে, মা তো এখন দেখেইনি। তো চলো মাকে ডেকে নিয়ে আসি একটু পরে। আচ্ছা
এই যে এখানে মাকে ডেকে নিয়ে আসলাম, মা নিচে ছিল এতক্ষণ দেখেনি এখনো। তো চল দেখা যাক রিয়াকশনটা কিরকম হয়। এই যে বলছে কেমন হয়েছে। আর ছেলেকে দেখেছো বাঁদরের মতন এখানে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, কি অবস্থা। এই দেখো, আর এই জন্য নাচছে বলে হাততালি দিচ্ছে, দিয়ে দেখাচ্ছে। আমাদের এই রুম এইখানে এখনো এইখানে নারায়ণ পুজো দিয়ে তারপরেই ঘরে ঢুকবো। তো এটা গোছানো বাগানো হয়ে যাওয়ার পরে আমরা চলে গেছিলাম ছাদে। আর আমি ক্যামেরাটা সেট করেছি, আর ওর লক্ষ্যটা ওই ক্যামেরাটার দিকে। ও যখনই ফোনটা এমনি, এই জন্য জানো তো কোনো ব্লগ ভিডিও করতেই পারি না, কারণ ক্যামেরা তো রাখতেই পারি না। যাই হোক ওকে কোনো বুঝিয়ে বাজিয়ে আমি বললাম চলো একটুখানি খেলা করে নিই ওর সাথে। যে ধরাধরি খেলছি, দেখছো কেমন ছুটছে পাই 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 করে ইঁদুরের মতন, এদিকে একবার যাচ্ছে ওইদিকে একবার যাচ্ছে। এই দেখো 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 ঘুর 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 করে ঘুরছে। আর আমি যে এখন ভয়েসটা দিচ্ছি ও আমার পাশে বসে ভালো করেই শুনছে যে মা কি বলছে। আর এটা আমি এখানে এমনি এরকম কখন করছিলাম, এরকম একটা ব্যাপার। এই দেখো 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 কেমন করছে দেখেছো, পাই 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 করে ছুটছে। তো যাই হোক ও এখন এখন হাম্বা দেখতে পেয়েছে, এখন হাম্বা দেখবে। তো ও এইগুলো এইখানকার গরুগুলো সারাদিন ছাড়া থাকে, এখন যেখানে সেখানে ঘুরে বেড়ায়। তারপরে একটু সন্ধ্যে সন্ধ্যে যখন হয়ে যায় তখন এই যে বাড়ি ফিরছে।
বাবু কি যাচ্ছে, কি যাচ্ছে? হাম্মা, হ্যাঁ হাম্মা যাচ্ছে গো, কত হাম্মা গো।
দেখেছো কত গরু। আর আমার ছেলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, হাম্বা হাম্বা করছে।
বাবু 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 কই? এই দে, ও দে, এই দিক দিয়ে, ওই যে হাম্বা দেখছিস এদিকে। দাঁড়াও, হাম্বা এখন দেখছি।
গরুরা তো চলে গেল, এবারে পাখিদের বাসায় ফেরার পালা। দেখেছো এক লাইন দিয়ে কি সুন্দর। এই যে গাছগুলো দেখছো না, ওখানে এত পাখি থাকে, এত পাখি থাকে কি বলবো। সন্ধ্যা হয়ে চলে এলাম নিচে। নিচে এসে দেখছি একটা আনন্দ, একটা সেলিব্রেট তো করতে হয়, কি করে করবো, একটু মোমো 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 মনটা মোমো মোমো চাইছিল, সেই জন্য চলে এলাম মোমো খেতে। হ্যাঁ মা, আমরা মোমো খাচ্ছিলাম না বাবা?
দেখেছো? আর দিয়ে এবার তোমার দাদাভাই নিয়ে চলে এসেছিলো মোমো। বললাম চলো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এবার মোমোটা খেয়ে নিই। কিন্তু আমার মনটা এখানেই ভেঙে গেল। আমি ভাবলাম কুরকুরে মোমো, কিন্তু এরকম ফ্রাই কুরকুরে মোমো ছিল না, এমনিই ফ্রাই মোমো ছিল। তো যাই হোক ঠিক আছে, এনেছে যেখানে সেখানে তো খেতেই হবে, ফেলে তো দিতে পারি না। বাট ঠিকই আছে, বাট আমার কুরকুরে মোমোটা যেন একটু বেশিই ভালো লাগে। আর ওকে দেখো, ও পাশ থেকে আমাকে হেল্প করছে। এই দেখো, এই 6 পিস মোমো আর কেউ খায় না, শুধু আমি খাই আর আমার ছেলে খায়। তো তোমাদের দাদাভাই ইচ্ছা হলে খায় এক পিস, নাহলে খায় না। আর দেখো যতটা ভালো ভালো ভেবেছিলাম ততটাও ভালো ছিল না, কিন্তু মোটামুটি খারাপও ছিল না। আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কেমন ছিল। ছেলেকে জিজ্ঞেস করতে ছেলে বলছে হ্যাঁ ভালো ছিল, ভালো ভালো, গুড গুড বলছিল, বাট আমার এতটা ভালো লাগছিল না। দাঁড়াও তোমাদেরকে ছিঁড়ে দেখাই কেমন, একটু টান টান টাইপের ছিল। এই দেখো এতটাও স্মুথলি ছিল না, একটু টান টান টাইপের ছিল। তো এটা করে বাবু ছেলেকে পড়াশোনা করিয়ে একটু রান্নাবান্না কিছু করার ছিল না, রান্নাবান্না আমি খেয়েছিলাম বলে পেটটা ভার ছিল। তো সবাই বললাম চলো মুড়ি খেয়ে নেবো, চানাচুর পেঁয়াজ দিয়ে সব মুড়ি মাখিয়ে এই খাচ্ছিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর তোমরা একটা নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। অনেক দিন মাঝে মাঝে মামা করতে মনে হচ্ছে, তাই জন্য করছে। তো ঠিক আছে চলো বাই বাই টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেকদিন ব্লগ ভিডিও নিই, আর যারা নতুন হয়ে থাকবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করবো। Tata bye.